পূর্ব কলকাতার ট্যাংরা অঞ্চল বা চায়না টাউন আমাদের অনেকের কাছেই একটি প্রিয় গন্তব্য চাইনিজ খাবারের সুবাদে। তবে জানেন কি, এখানে রয়েছে এমন এক মন্দির যেখানে শ্যামা মা দীর্ঘদিন ধরে পূজিত হয়ে আসছেন এই অঞ্চলের চীনা বাসিন্দাদের দ্বারা। শ্যামা পূজার প্রাক্কালে নিয়ে এসেছি এমনই এক বিদেশিনী শ্যামা মায়ের গল্প। কলকাতার বুকে দুটি ভিন্ন সংস্কৃতির মেলবন্ধনে গড়ে ওঠা এক অভিনব স্থান ট্যাংরার এই চাইনিজ কালি মন্দির। প্রথম নজরে এটিকে গাছে ঘেরা একটি সাধারণ রাস্তার ধারের মন্দিরের মতো মনে হতে পারে। মন্দিরের বাইরে খিলানের মাঝখানে একটি দ্বিভাষিক অর্থাৎ চীনা এবং ইংরেজি বোর্ড রয়েছে, যেখানে লেখা আছে চাইনিজ কালি মন্দির। মন্দিরের ভেতরে বেশ কয়েকটি হিন্দু দেবদেবীর মূর্তি এবং ফ্রেমযুক্ত ছবি রয়েছে। সিলিংয়ের দিকে নজর যেতেই দেখা গেল চীনা স্টাইলে আঁকা একটি ড্রাগন এবং ঈগলের চিত্র রয়েছে। মূর্তির পটভূমিতে চীনা মোটিফ সহ একটি আলোকিত চিহ্ন রয়েছে এবং ওম প্রতীক দেখা যাচ্ছে। ভারতে চীনাদের আগমন ঘটেছে সেই ফাহিয়েন এবং হিউয়েন সাংয়ের সময় থেকে। তবে 1700 সালের দিকেই চীনারা কলকাতা এবং এর আশেপাশে প্রচুর পরিমাণে বসতি স্থাপন শুরু করে। জানা যায় প্রায় 2.5 শতাব্দী পূর্বে কলকাতায় চীনা বসতি স্থাপন করেন টং আচিউ নামে এক ব্যক্তি। তিনি 18 শতকের শেষের দিকে বজবজের কাছে বসতি স্থাপন করেন। পরে এই এলাকাটি তার নামে অর্থাৎ অছিপুর নামেই পরিচিত হয়। পরবর্তীতে চীনারা কলকাতার কেন্দ্রীয় অংশে বসতি স্থাপন করে এবং মধ্য কলকাতার টেরিটি বাজার অঞ্চলে শহরের প্রথম চায়না টাউন প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীকালে তারা শহরের পূর্ব প্রান্তে ট্যাংরায় চলে আসে এবং তাদের ট্যানারি এবং খাবারের দোকান এখানেই তৈরি করে। শীঘ্রই ট্যাংরা অঞ্চলটি শহরের দ্বিতীয় চায়না টাউনে পরিণত হয়।
3 দশক আগেও পূর্ব কলকাতার ট্যাংরার অলিতে গলিতে সহবাস করত চামড়ার কারখানা এবং চীনা রেস্তোরাঁ। কলকাতাবাসী মাত্রেই বলতেন, সস্তায় চাইনিজ ফুড মানেই ট্যাংরা। আদতে এই খাবার ক্যান্টনিজ এবং ভারতীয় রন্ধন প্রণালীর এক অভিনব মিশ্রণ, যা এমনই জনপ্রিয় হয়ে ওঠে যে এই প্রণালী অনুসৃত হয় ভারতের অন্যান্য শহরেও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কাঁচা চামড়ার চাহিদা তুঙ্গে ওঠে, যার ফলে ভাগ্য পাল্টে যায় ট্যাংরার চীনা বাসিন্দাদের। ব্যবসায় বিপুল লাভের আশায় ক্রমশ বাড়তে থাকে চীনা বাসিন্দা এবং চামড়ার কারখানার সংখ্যা। কিন্তু 1962 সালের ভারত চীন সংঘর্ষের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এখানকার অর্থনীতি। যুদ্ধ চলাকালীন ভারত ছেড়ে অন্য দেশের উদ্দেশ্যে পাড়ি জমান বহু সংখ্যক চীনা। অদ্ভুতভাবে দীর্ঘদিনের ওঠাপড়া এবং চীনা সম্প্রদায়ের বাসস্থান হওয়া সত্ত্বেও ট্যাংরার নাম সেই ট্যাংরাই থেকে যায়। আজ অনেক কমে গেছে রেস্তোরাঁর সংখ্যা, ইতিহাস হয়ে গেছে চামড়ার কারখানাও। আদালতের নির্দেশে 1996 থেকে 2006 সালের মধ্যে সেগুলি স্থানান্তরিত করা হয় শহরের বাইরে। এ শহরে চীনারা বহু শতাব্দী আগে ঘাঁটি গাড়লেও এই কালী মন্দির তৈরি করেন এক চীনা ব্যবসায়ী প্রায় 6 দশক আগে। এই মন্দির প্রতিষ্ঠার একটা ইতিহাসও রয়েছে। আজ থেকে প্রায় বছর 60-70 আগে এক বৌদ্ধ চীনা দম্পতির সন্তান অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসকরাও কোনোভাবেই কোনো নিরাময়ের পথ খুঁজে পান না। সেই সময় এলাকার একটি গাছের নিচে থাকা দুটি পাথরের সামনে হত্যে দিয়ে পড়েছিলেন তারা। তারপর একটু একটু করে সুস্থ হয়ে উঠতে থাকে তাদের সন্তান। আর তারপর থেকেই শক্তির আরাধনায় বিশেষ বিশ্বাস জন্মায় তাদের। সেই ভক্তি ও বিশ্বাসের ওপর ভর করে চীনা পাড়ায় প্রতিষ্ঠিত হয় এই কালী মন্দির। এই মন্দিরের আচার অনুষ্ঠানগুলি হিন্দু ও চীনা ঐতিহ্যের এক মিশ্রণ। মায়ের পুজোর দিন চীনা ধূপকাঠি জ্বালানো হয় মন্দিরে। মন্দিরের রীতিনীতিতেও মিলে গেছে বহু চীনা আচার। শোনা যায়, অন্যান্য কালী মন্দিরে দেবীর পুজোয় প্রসাদ হিসেবে সাধারণত ফল মিষ্টি দেওয়া হলেও এই চাইনিজ কালী মন্দিরে নাকি মায়ের প্রসাদ হিসেবে দেওয়া হয় চাউমিন, স্টিকি রাইস সহ একাধিক চাইনিজ আইটেম।
যদিও পূজারীর মতে সে কথা ঠিক নয়। কোনো এক সময় এখানে এই মন্দিরের সামনে এক ব্যক্তি ছোট বাচ্চাদের নুডলস, চাউমিন ইত্যাদি খাইয়েছিলেন। এরপর থেকেই রটে যায় এই মন্দিরে এলে প্রসাদ হিসেবে মিলবে চাউমিন। kolkata শহরের বুকে যেন এক টুকরো চীন দেশ, আর সেখানে আবার বাঙালির কালী মন্দির। আর এটাই হলো কলকাতার কসমোপলিটন চরিত্র। এভাবেই বিবিধের মাঝে মহান মিলনের বার্তা ছড়িয়ে আজও ভক্তি ও নিষ্ঠার সাথে এখানে পুজো হয়ে চলেছে বছরের পর বছর। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। ধন্যবাদ।